আমরা জানি বাংলাদেশে ৬৪টি জেলা রয়েছে, তার মধ্যে পঞ্চগড় অন্যতম জেলা। বাংলাদেশের পঞ্চগড় জেলা বাংলাবান্ধা জিরো পয়েন্টের জন্য এবং বাংলাবান্ধা স্থলবন্দরের জন্য পঞ্চগড় জেলা বিখ্যাত। এছাড়া পঞ্চগড় জেলা কিছু দর্শনীয় স্থানের জন্য বিখ্যাত। পঞ্চগড় দেশের উত্তর পশ্চিমাঞ্চলের রংপুর বিভাগের মধ্যে অবস্থিত। এই জেলার আয়তন প্রায় ১৪০৪.৬২ বর্গ কিলোমিটার। পঞ্চগড় হল প্রাচীন এক জনপদ। প্রাকৃত ভাষার বৈশিষ্ট্য অনুযায়ী পঞ্চগৌড় থেকে পঞ্চগড়ের নামকরণ করা হয়। প্রথমে পঞ্চগৌড় নামকরণ হয়, এরপর পঞ্চগৌড় এবং এরপর পঞ্চগড় নামকরণ করা হয়। ভিতরগড়, মীরগড়, রাজনগড়, হোসেনগড়, দেবনগড় এই পঞ্চগড় অঞ্চলের পাঁচটি গড়ের স্পষ্ট অবস্থানের কারণেই নামটির উৎপত্তি হয়। পাঁচটি উপজেলার সমন্বয়ে পঞ্চগড় জেলাটির প্রশাসনিক অঞ্চল বিস্তৃত। পঞ্চগড় জেলায় ২টি পৌরসভা ও ৫টি উপজেলা রয়েছে। তাছাড়া পঞ্চগড় ৪৩টি ইউনিয়ন সমৃদ্ধ একটি জেলা। এছাড়াও করতোয়া, ডাহুক, মহানন্দা, তালমা, পাঙ্গা এবং চাওয়াই নদী ছাড়াও পঞ্চগড় ভূখণ্ডের উপর দিয়ে ২২টি নদী প্রবাহিত হয়েছে। পঞ্চগড় জেলার বিখ্যাত দর্শনীয় কিছু স্থান রয়েছে। তার মধ্যে কিছু উল্লেখযোগ্য দর্শনীয় স্থানের নাম হল মহারাজার দিঘি, গোলকধাম মন্দির, তেঁতুলিয়া ডাকবাংলো, রক্স মিউজিয়াম, বারো আউলিয়ার মাজার, মহারানী বাঁধ, করতোয়া নদী। পঞ্চগড় জেলায় প্রথম বৃহৎ শিল্পের প্রসার ঘটে ১৯৬৯ সালে পঞ্চগড় সুগার মিলস লিমিটেড প্রতিষ্ঠার মাধ্যমে। পরবর্তী সময়ে এ জেলায় কৃষিভিত্তিক অনেক শিল্প প্রতিষ্ঠান গড়ে ওঠে। Panchagarh sugar mills limited, Gemcon limited, Gemjute limited, Marshal distillery এর মধ্যে অন্যতম।